আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। স্যার আমাদের কাল বলছিল একটা সবাইকে পাসপোর্ট সাইজের একটা ছবি নিতে। তো কেউ হয়তো বা এডিট বা কম্পিউটার দোকানে যেতে পারেন নাই, তাদের জন্য কীভাবে আপনি নিজে আপনার পাসপোর্ট সাইজের ছবি ক্রিয়েট করবেন ওটা আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। প্রথমে আপনারা cutout.pro-তে যাবেন, স্পেলিংটা ঠিকভাবে দেখে নেন, CUTOUT, then enter. এরপর আপনারা স্ক্রল করবেন, দেখুন এখানে লেখা আছে পাসপোর্ট ফটো মেকার, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের একটা আসবে আপলোড ইমেজ। এখানে আপনারা ভালো হয় যদি ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোডটা অন করে নেন। আমি ডেস্কটপ মোডটা অন করে নিতেছি। দেন আমরা এখানে আপলোড ইমেজ এখানে ক্লিক করব এবং যে কোনো একটা ইমেজকে আমরা আপলোড করব। ক্লিক করলাম, দেন আপনার গ্যালারিতে আসবে। এখান থেকে আপনি একটা পিকচার ক্লিক করবেন, আপলোড হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করবেন। ওকে, আমাদের ইমেজটা আপলোড হয়ে গেছে। একটা নতুন উইন্ডো ক্রিয়েট হয়েছে। আপনারা যে ইমেজটি আপলোড করবেন ওটার অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেওয়া হবে। আর কারো পিকচার যদি ঠিকভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ না হয় তাহলে আরেকটি ওয়েবসাইট আছে যার নাম হচ্ছে রিমুভ বিজি, ঠিক আছে, ওইখান থেকে ক্লিক করে আপনারা ওই ওয়েবসাইটে গিয়ে আপনাদের ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। আমাদের যে পিকচারটা ইয়ে করছি ওটা আপলোড হয়ে গেছে। দেখুন এই উইন্ডোতে একদম এখানে সাইজ এবং সম্পূর্ণ দেওয়া আছে। এখানে আপনার কীরকম সাইজ হবে ওটা দেখতে পারবেন। বাংলাদেশি পাসপোর্ট সাইজ যদি বানাতে চান ওটাও বানাতে পারবেন। তা আমাদের কিন্তু দরকার হচ্ছে জাপানিজ, ঠিক আছে। এখানে লিখবেন GFN Japan, তাহলে এখানে চলে আসবে 3.5 ইন্টু 4.5, ঠিক আছে। এটাতে ক্লিক করবেন, এটা হচ্ছে জাপানিজ সাইজ, ঠিক আছে। আমাদের ইমেজের জাপানিজ সাইজটা হয়ে গেছে। দেন আমরা আসবো স্যার বলছিল কোড, যদি কোড লাগাতে পারেন তাহলে ওইটা হয়। এখানে এআই ফিচার আছে, যেখান থেকে আপনি চাইলে আপনার ইমেজে কোড পড়াতে পারবেন। এখানে অনেক ধরনের কোড আছে, দেখেন যেটা আপনার কাছে ভালো লাগে, আপনার সাথে মানায়, ওই কোডটি আপনি পছন্দ করবেন এবং ওইটাই পড়ে দেবেন। আমি এটি পড়াইতেছি, এটি করতেছি, এটি দিয়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ওইটাই পড়বেন আর কি। দেখুন সবাই, যে কোডটি সিলেক্ট করছিলাম ওইটা অলরেডি হয়ে গেছে, একদম পারফেক্টলি হয়েছে। এটা এডিটিংটা এআইয়ের মাধ্যমে হয়, তাই তেমন একটা সমস্যা হয় না, পারফেক্টলি হয়। আপনারা চাইলে এভাবে করতে পারবেন, ঠিক আছে। সম্পূর্ণ যদি হয়ে থাকে বা আপনাদের যদি ব্যাকগ্রাউন্ড সাদা না থাকে তাহলে এখানে দেখবেন এই কালার অপশন আছে, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। আমার এখানে হোয়াইট ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করা আছে, আপনারা এখানে উপরে দেখেন হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে, এখানে ক্লিক করে দিলে এটা হোয়াইট হয়ে যাবে। আর এটাতে একদম উপরে যেটা আছে এটাতে আপনার এখানে সার্চ করে জাপানিজ যে সাইজটা আছে ওইটা দেখবেন এবং 3.5 × 4.5 এই সাইজটিকে আপনারা সিলেক্ট করে দেবেন। অ্যান্ড এখানে পোশাকের একটা ড্রেসের একটা লোগো আছে, ওখানে ক্লিক করলে আপনারা সম্পূর্ণ শার্ট থেকে শুরু করে কোট, আপনারা অনেক ধরনের কোট পেয়ে যাবেন, যেটা আপনার পছন্দ হয় ওইটা আপনি লাগাতে পারবেন। আমার এডিট কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ডাউন করব। আর ছবিটা এইচডি ডাউনলোড করবেন, তাই আপনাদেরকে লগ ইন করতে হবে, যে কোনো একটি অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। তাই এখানে আমি এইচডিতে ক্লিক করলাম, এইচডি একটা সাইডে একটা অ্যারো আছে দেখছেন, এটাতে ক্লিক করলে এরকম একটা উইন্ডো শো হবে। এখানে দুইটা অপশন আছে, পিএনজি এবং জেপিজি, ঠিক আছে। এখানে আপনার পিএনজিতে ক্লিক, জেপিজিতে ক্লিক করবেন এবং ইমেজ কোয়ালিটিকে 100% করবেন, দেন আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড অপশানে ক্লিক করবেন। এখানে আপনার যে কোনো একটা জিমেল লগ ইন করতে বলবে, আপনারা যে কোনো একটা জিমেল লগ ইন করে নেবেন। ডাউনলোডে ক্লিক করার পর এই যে ডাউনলোড অপশান আছে, এখানে ক্লিক করার পর আপনার ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। মেবি আমার এই অ্যাকাউন্ট থেকে আর হবে না, আরেকটা অ্যাকাউন্ট থেকে আমার ইয়ে করতে হবে, ডাউনলোড করতে হবে। একটা অ্যাকাউন্ট থেকে আপনারা 5-6টা মেবি ইমেজ ডাউনলোড করতে পারবেন, এর বেশি পারবেন না এইচডি কোয়ালিটিতে। এমনি কন্টিনিউতে ক্লিক করে আপনি এমনি এ করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন।
একদম কোন এইভাবে দেখতে পাবেন আপনারা লগ ইন এবং সাইন আপ, ঠিক আছে? এখানে ক্লিক করবেন, দেন আপনাদের একটা উইন্ডো শো হবে। এখানে গুগল থেকে সাইন আপ করার অপশান আছে, এখানে ক্লিক করবেন। আপনি আপনার যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। Log in complete. এবার আপনারা ডাউনলোড করতে পারবেন। সাইন আপ কমপ্লিটের পর আমরা ডাউনলোড অপশানের এখান থেকে অ্যারোতে ক্লিক করব। দেন আপনার JPG 100% quality, দেন ডাউনলোড। এবার ডাউনলোড হবে। দেখেন ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। পাসপোর্ট সাইজ ফটো ডাউনলোড হয়ে গেছে। পাসপোর্ট সাইজ ফটো মেক করার পর হয়তোবা অনেকের ইমেজের কোয়ালিটি ডিক্রিজ হতে পারে, তাই আপনারা আরেকটি ওয়েবসাইটে যাবেন, একটা নতুন ট্যাব অন করবেন, তারপর ইমেজ এনহ্যান্সার লিখবেন। এখানে যে ফিসকার্ট যে সেকেন্ড এটা আছে ওয়েবসাইট যেটা আছে এটাতে ক্লিক করবেন। দেন আপনি আপনার ইমেজটিকে সিলেক্ট করবেন, ওপেন। দেখবেন যে এখানে ইমেজটা এনহ্যান্স হয়ে গেছে। দেন আপনারা এখানে ডাউনলোড অপশানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। 2x enhancer, এখানে এটা ফ্রি আছে। আর আপনারা যদি 4x করতে চান তাহলে এটা ফ্রিটা হবে না, আপনারা ফ্রি যেটি আছে ওটাতে কন্টিনিউ করে ডাউনলোড করে নেবেন। পাসপোর্ট সাইজের ছবি করার পর আপনাদের আবার সুবিধার্থে আমি একটি গুগল অ্যাকাউন্ট খুলছি, যেটার মাধ্যমে আপনার গুগল ড্রাইভে সবাই ফটোগুলো এখানে করতে পারে, আপলোড করতে পারে নিজের নাম এবং দিয়ে, রোল নাম্বার দিয়ে। জাপানিজ ল্যাঙ্গুয়েজ, আমাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজের একটা খুলছি, জিমেল খুলছি, ওটা দিয়ে আপনার দেখাইতেছি আপনাদের। আমি জিমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা আমি দিয়ে দিতেছি গ্রুপে।
এটি হচ্ছে উপরে যেটা আছে 12japaneselanguage@gmail.com, এটি হচ্ছে জিমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড লেখা আছে Japanese space language 12@। এখানে পাসওয়ার্ড এবং জিমেল অ্যাড্রেস দিয়ে আপনারা গুগল ড্রাইভে লগ ইন করবেন। লগ ইন করার পর এমন একটি উইন্ডো পাবেন যেখানে এখানে লেখা আছে নিউ, ঠিক আছে? নিউতে ক্লিক করবেন, দেন আপনারা ফোল্ডারে যাবেন এবং আপনাদের নাম লিখবেন। ফার্স্ট অফ অল আমি রোল লিখতেছি। আমার রোল হচ্ছে 45, then space your name MD, then ক্রিয়েটে click করবেন। আপনার নামের একটি ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে, যেখানে ক্লিক করার পরে এমন একটি আসবে যেখানে লেখা থাকবে this folder is empty. এখানে আবার নিউতে ক্লিক করবেন, আপলোডে যাবেন এবং আপনার দেওয়া যে আপনার ক্রিয়েট করা পাসপোর্ট সাইজের যে ছবিটি আছে ওইটি আপলোড করে দেবেন। এখানে আমি আমার পিকচারটি পাসপোর্ট সাইজের ইমেজটি আপলোড করে দিচ্ছি। Upload complete. আমার নামে 45 MD Abdullah Rafi, আমার নামে একটি ইমেজ হয়ে গেছে যেটিতে আমার পিকচার আছে, পাসপোর্ট সাইজের পিকচার, ঠিক আছে? এভাবে সবাই আপনারা একই ইয়াতে, একই জিমেলে, একই ড্রাইভে সবাই সবাই সবার রোল এবং নাম দিয়ে আপনাদের পিকচারটি আপলোড করবেন, যাতে সহজ হয়। এই জিমেল এবং পাসওয়ার্ড যদি স্যারকে দেন তাহলে স্যারও সবার জিমেল এবং সবার পাসপোর্ট সাইজের ছবি পেয়ে যাবে। আর স্যার যদি ওয়ার্ড ফাইলটা দেয় তাহলে আপনার যে সম্পূর্ণ ডিটেলস আছে ওটিও আপনার রোল এবং নাম দেওয়া যে ফোল্ডার আছে ওখানে আপনি আপলোড করে দিতে পারবেন, সমস্যা নাই, যাতে স্যার সহজে অ্যাক্সেস করতে পারে। এবং যে কম্পিউটার দোকান থেকে আমাদের আইডি কার্ড বানানো হবে তাদেরকেও যদি এই জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে ড্রাইভে অ্যাক্সেস করে তাহলে আমাদের সম্পূর্ণ ডিটেলস এবং পিকচার পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন এবং নিজের পিকচারটা নিজে ক্রিয়েট করে চাইলে আপনি এখানে আপলোড করে দিতে পারেন, যাতে সহজে আপনার সম্পূর্ণ ডিটেলসগুলো স্যার অ্যাক্সেস করতে পারে এবং যে কম্পিউটার দোকান থেকে বানাতে হবে আইডি কার্ড, ওরা যেন সহজে আপনাদের সম্পূর্ণ ডিটেলস অ্যাক্সেস করতে পারে। ওকে, আল্লাহ হাফেজ।